ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। প্রতিটি দিনই নিয়ে আসে নতুন সুযোগ, চ্যালেঞ্জ এবং সম্ভাবনা। গ্রহ নক্ষত্রের গতিবিধি আপনাদের জীবনে নানা প্রভাব বিস্তার করে। তাই আজ আপনার রাশি অনুযায়ী জেনে নিন কেমন যাবে আজকের দিনটি। প্রেম, কর্ম, আর্থিক অবস্থা এবং স্বাস্থ্যের ক্ষেত্রে কি পরিবর্তন আসতে পারে তা জানুন আজকের দিনে আপনাদের রাশিফলের মাধ্যমে। আজ সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বার রয়েছে সোমবার। আজকের বাংলা তারিখ তিরিশে কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। এটা কৃষ্ণপক্ষ চলছে। আজকের বিশেষ রয়েছে মাসিক শিবরাত্রি। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন ভোরবেলা ছটা বেজে আট মিনিটের দিকে এবং সূর্যাস্ত যাবেন সন্ধ্যাবেলা পাঁচটার দিকে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন বৈকাল বেলায় চারটে বেজে সাত মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন পরের দিন আঠেরোই নভেম্বর ভোরবেলা তিনটে বেজে উনষাট মিনিটে। আজকের দিনে তিথি রয়েছে ত্রয়োদশী তিথি দুপুর দুটো বেজে এগারো মিনিট পর্যন্ত। তারপরে চতুর্দশী তিথি মাসিক শিবরাত্রির তিথি আরম্ভ হবে দুপুর দুটো বেজে এগারো মিনিট থেকে। আজকের নক্ষত্র রয়েছে চিত্রা নক্ষত্র দুপুর বারোটা বেজে এগারো মিনিট পর্যন্ত। তারপরে স্বাতী নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে আয়ুষ্মান যোগ ভোর ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। তারপরে সৌভাগ্য যোগের সূচনা হতে চলেছে। আজকের করণ রয়েছে গড়করণ দুপুর তিনটে বেজে সতেরো মিনিট থেকে দুপুর দুটো বেজে এগারো মিনিট পর্যন্ত। তারপরে বণিজকরণের সূচনা হতে চলেছে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করব। আজকে রয়েছে অমৃতকাল রাত্রিবেলা দুটো বেজে উনত্রিশ মিনিট থেকে রাত চারটে বেজে ছ মিনিট পর্যন্ত এবং অভিজিৎ মুহূর্ত আজকে রয়েছে সকাল এগারোটা বেজে চল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। আজকের দিনের অশুভ সময় যেটি কিনা রাহুকাল সকালবেলা সাতটা বেজে তিরিশ মিনিট থেকে সকাল আটটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের দিনের যমগণ্ড কাল থাকবে সকালবেলায় দশটা বেজে চোদ্দ মিনিট থেকে সকাল এগারোটা বেজে ছত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে গুলিক কাল রয়েছে দুপুর একটা বেজে আটান্ন মিনিট থেকে দুপুর তিনটে বেজে কুড়ি মিনিট পর্যন্ত। আজকের দিনের বিশেষ শুভ যোগ রয়েছে অমৃত সিদ্ধি যোগ সকাল ছটা বেজে আট মিনিট থেকে দুপুর বারোটা বেজে এগারো মিনিট পর্যন্ত।
সুপ্রিয় তুলা রাশির বন্ধুরা, সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ সোমবার তুলা রাশির জাতক জাতিকাদের অথবা তুলা লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রে নতুন কি সুযোগ অথবা নতুন কি চ্যালেঞ্জ নিয়ে আসতে চলেছে সে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করতে চলেছি। আজকের দিনে তুলা রাশির জাতক জাতিকাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আপনাদের ভাগ্যচক্রে কি পরিবর্তন আনতে চলেছে। প্রথমত, সূর্য গ্রহ আজ আপনাদের দ্বিতীয়ভাবে অর্থাৎ বৃশ্চিক রাশিতে এন্টার করবে। এর ফলে আপনাদের অর্থ, সঞ্চয়, পরিবার এবং আপনার বক্তৃতার ওপর কিন্তু জোর প্রভাব পড়বে। বুধ গ্রহ বক্রী অবস্থায় বৃশ্চিক রাশিতে প্রভাব ফেলতে চলেছে, যার ফলে আপনাদের আর্থিক লেনদেন, সঞ্চয়ের বিষয়ে যোগাযোগ এবং পারিবারিক আলোচনায় বিভ্রান্তি বা পূর্ণ বিবেচনা ইঙ্গিত প্রদান করবেন। দেবগুরু বৃহস্পতির অবস্থান কর্কট রাশিতে বক্রী অবস্থায় পড়বে, যা কর্মক্ষেত্র এবং পেশাগত জীবনে ধীরগতি বা পূর্ণ বিবেচনার কিন্তু প্রয়োজন নির্দেশ করছে। কেমন যাবে আজকের দিনটি আপনাদের? দিনটি আপনার জন্য আর্থিক দিক থেকে গুরুত্বপূর্ণ এবং সতর্কতামূলক হতে পারে। আপনার কথাবার্তায় নিয়ন্ত্রণ রাখা অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে কিন্তু যাচাই করে নেওয়া প্রয়োজনীয়। চাকরিজীবীদের জন্য আজকের দিনটি আপনাদের কেমন? কর্মক্ষেত্রে আপনাদের কঠোর পরিশ্রম ভালো ফল দেবে, তবে বৃহস্পতির বক্রী প্রভাবে পেশাগত অগ্রগতিতে সামান্য বিলম্বের সৃষ্টি হতে পারে। আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আর্থিক বা বেতন সংক্রান্ত আলোচনা আজ আপনাদের একটু এড়িয়েই চলতে হবে বা সতর্কতার সাথে কথা বলুন। কাজের ক্ষেত্রে আপনার যোগাযোগে স্পষ্টতা বজায় রাখা কিন্তু অত্যন্ত আবশ্যক। ব্যবসাদারদের জন্য আজকের দিনটি কেমন? ব্যবসায়িক ক্ষেত্রে আর্থিক লেনদেন বা চুক্তির বিষয়ে অতিরিক্ত সতর্ক হন। বুধ গ্রহ বক্রী অবস্থায় থাকার কারণে পেমেন্ট বা বিল সংক্রান্ত সমস্যা একটু সৃষ্টি হতে পারে। নতুন বিনিয়োগের সিদ্ধান্ত আজ কিন্তু আপনাদের স্থগিত রাখা ভালো হবে। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি আপনাদের কেমন? যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য দিনটি মিশ্র ফলদায়ক। পড়াশোনায় মনোযোগ বজায় রাখতে আপনাদের চেষ্টা করতে হবে। আপনার বক্তৃতা বা প্রেজেন্টেশনের ক্ষেত্রে স্পষ্টতা কিন্তু বজায় রাখুন। আর্থিক বা বৃত্তি সংক্রান্ত বিষয়ে পূর্ণ বিবেচনা করা আপনাদের প্রয়োজন হতে পারে। আর্থিক অবস্থা কেমন থাকতে চলেছে আপনাদের আজকে? আর্থিক দিক থেকে সতর্কতা অবলম্বন করে চলতে হবে। সঞ্চয় বা বিনিয়োগের বিষয়ে পূর্ণ বিবেচনা করার আপনাদের প্রয়োজন হতে পারে। পারিবারিক বা ব্যক্তিগত প্রয়োজনে অপ্রত্যাশিত ব্যয়ের সৃষ্টি হতে পারে। আর্থিক লেনদেন বা নথিপত্র ভালোভাবে আপনারা একটু যাচাই করে নিন।
প্রেমের সম্পর্কের জন্য আজকের দিনটি কেমন তুলা রাশির জাতক জাতিকাদের? আপনার কথাবার্তায় মাধুর্য বজায় থাকবে। বুধ গ্রহ বকরির প্রভাবে আপনাদের পারিবারিক বা আর্থিক বিষয় নিয়ে সঙ্গীর সাথে ভুল বোঝাবুঝি কিন্তু হতে পারে। বিবাহিত জীবনে সঙ্গীর সাথে খোলামেলা এবং ধৈর্যশীল যোগাযোগ আপনারা কিন্তু বজায় রাখুন। পারিবারিক সম্পর্কের জন্য আজকের দিনটি আপনাদের কেমন তুলা রাশির জাতক জাতিকাদের? পরিবারের জীবনে আর্থিক বা সম্পত্তি সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের আজকে আলোচনা হতে পারে। আপনার পারিবারিক দায়িত্ব পালনে মনোযোগ কিন্তু প্রদান করতে হবে। পরিবারের সদস্যদের স্বাস্থ্যের দিকে কিন্তু আপনারা ভালোভাবে নজর দিন। স্বাস্থ্যের অবস্থা কেমন থাকতে চলেছে তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিনে? আপনার স্বাস্থ্য সাধারণত বেশ ভালোই থাকতে চলেছে, তবে অতিরিক্ত আর্থিক বা পেশাগত চাপের কারণে মানসিক চাপের সৃষ্টি হতে পারে। গলা বা দাঁত সম্পর্কিত ছোটখাটো সমস্যার একটু দেখা দিতে পারে, কারণ বকরি অবস্থায় থাকতে চলেছে। পর্যাপ্ত তার জন্য বিশ্রাম নেওয়া কিন্তু অত্যন্ত আবশ্যক। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে গোলাপি অথবা সাদা। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে পরিধান করতে পারেন, তাহলে নিশ্চিত আপনারা আজকের দিনে শুভ ফলটাকে নিজেদের দিকে বিশেষভাবে আকর্ষণ ঘটাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা ছয় এবং পাঁচ। আজকের দিনে তুলা রাশির জাতক জাতিকাদের বিশেষ শুভ প্রতিকার, আজ দেবী মাতা লক্ষ্মীর আপনারা পুজো করুন এবং আপনার পকেটে বা পার্সে একটি রৌপ্য মুদ্রা রাখতে পারেন। এতে আর্থিক স্থিতিশীলতা আপনাদের স্টেবল থাকবে। গরিব বা অভাবী কোনো শিশুকে আপনারা মিষ্টি খাওয়াতে পারেন। এটি আপনাদের বুধ গ্রহের প্রভাব ভালো আস্তে আস্তে ভালোতে পরিণত করবে। আপনাদের দিনটি শুভময় করে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে উন্নতি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানান। আর যদি দেখেন আপনারা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন বা উন্নতিতে আপনাদের জীবনে বাধা সৃষ্টি হচ্ছে, তাহলে নিশ্চয়ই আপনাদের নিকটস্থ কোথাও থেকে আপনাদের হাতের রেখা যাচাই করে নেওয়া অত্যন্ত আবশ্যক। অথবা আপনারা চাইলে আমাদের থেকেও আপনাদের হস্তরেখা যাচাই করতে পারেন অত্যন্ত স্বল্প মূল্যের মাধ্যমে। বন্ধুরা, আপনারা ফেসবুকের এই লিঙ্কে গিয়ে আমাদের ফেসবুক প্রোফাইলে মেসেজ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ফেসবুক প্রোফাইল লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হলো। আজ সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ সোমবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের পার্শ্ববর্তী অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা দুটো বেজে দু মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে সকালবেলায় নটা বেজে চব্বিশ মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় দুটো বেজে চুয়ান্ন মিনিটের নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা নটা বেজে ছ মিনিটের দিকে। আজকের দিনে কলকাতার হুগলি নদীতে এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা দুটো বেজে সাতান্ন মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি আসবে সকালবেলায় দশটা বেজে উনিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় তিনটে বেজে তেতাল্লিশ মিনিটের দিকে এবং তৃতীয় ভাটাটি হবে রাত্রিবেলা নটা বেজে তেত্রিশ মিনিট নাগাদ। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। আপনাদের দিনগুলো শুভ হয়ে উঠুক বন্ধুরা।